ভিউয়ার্স, খুবই সুন্দর একটা শাড়ি নিয়ে আসলাম, তানাবানা, একদম নতুন কালার আসছে শাড়িগুলো। কিন্তু আশা করি কেউ এই কালারগুলো আপনাদেরকে দেখাতে পারে নাই, শুধুমাত্র ঘুমটা ফার্স্ট এই ধরনের কালারগুলো নিয়ে আসলো, একদম তানাবানার নতুন কালার। সুন্দর কালারগুলো থাকছে, সুন্দর ডিজাইন থাকছে, খুলে দেখিয়ে দিব। নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে, শোরুমে এসে আপনার শাড়ি দেখে নিতে পারবেন। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, আগে শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে শাড়িটি ভালো লাগবে অর্ডার করতে পারেন। দেখেন এই শাড়িগুলো ক্যামেরা থেকে কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর, আর যে কোনো অকেশনে কিন্তু এই শাড়িগুলো পরে যেতে পারবেন। এই যে এখানে স্টোন লাগানো আছে পারে, আর এখানে ম্যাচিং সুতা দিয়ে জড়ি দিয়ে কাজ করা আছে। অনেক অনেক বেশি সুন্দর শাড়িগুলো, যার যে কালারটি ভালো লাগবে নিয়ে নেবেন। চারটা কালার আছে, কালারগুলো সবগুলোই সুন্দর। এগুলো ক্যামেরায় সবসময় সব কালার কিন্তু ক্যামেরায় আসে না। অলিভ কালার শাড়িটা থাকছে, অনেক সুন্দর শাড়িটি থাকবে, দামও একদম রিজনেবল পাবেন, 3600 টাকা দাম থাকবে। যারা যারা নিতে ইচ্ছুক ঝটপট কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। শাড়িটি সুন্দর একটি ব্লাউজ আছে, ব্লাউজটিও আপনাদেরকে দেখিয়ে দিব। এই যেটা ব্লাউজ পিসটা থাকবে, এটা পার দেওয়া আছে, হাতে দেবেন। আর এই যে এক কালার উপরে থাকবে, অনেক অনেক সুন্দর শাড়িটি। দেখেন কালারগুলো কতটা সুন্দর, এই কালারটা দেখেন কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর শাড়িটি। যদি ভালো লাগে এটাও নিতে পারবেন, দাম কিন্তু একই থাকবে 3600 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। তানা বানার নতুন কালার কিন্তু এগুলো একদম আনকমন থাকবে, একদম নতুন। এগুলো কিন্তু এখনও অ্যাভেলেবেল কোথাও পাবেন না, শুধুমাত্র ঘোমটা ফার্স্ট টাইম নিয়ে আসলো এত সুন্দর কালারের তানাবানাগুলো। দাম থাকবে 3600 টাকা। আরও সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালারই আজকে আপনাদেরকে দেখাবো, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার, এটা বলি আমরা পানা ফুল কালার, অনেক বেশি কালার সুন্দর। কালারটি যদি ভালো লাগে এটা নিতে পারবেন, দাম কিন্তু সেম থাকবে 3600 টাকা। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দেবো, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন। সুন্দর একটা মিষ্টি কালার দেখাবো, এই যে দেখেন মিষ্টি কালারটা কত সুন্দর। যদি এই কালারটি ভালো লাগে এটি নিতে পারবেন, দাম থাকবে 3600 টাকা। যার যে কালারগুলো ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে অলিভ কালারটা আবারও দেখিয়ে দিচ্ছি, সুন্দর অলিভ কালার, এটা আঁচলটা থাকবে আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। চমৎকার কিন্তু কালারটা। যদি এই কালারটা ভালো লাগে এটা অর্ডার করে ফেলবেন, দাম কিন্তু সেম থাকবে। আজকে ভিডিও সবগুলো শাড়ির একই দাম থাকবে, যার যে কালারটা বেশি ভালো লাগছে ঝটফট অর্ডার করে ফেলবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম 1 1 ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।